DA বকেয়া 25% দিয়ে দেওয়ার নির্দেশ দিলেন সুপ্রিম কোর্ট, কি মন্তব্য করবেন এই বিষয়ে?
দেখুন, ডিএর মামলাটা এখানে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল এবং তার পরবর্তীতে হাইকোর্টে জেতা মামলা, মানে কর্মচারীদের যে অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশন, সরকারি কর্মচারীদের যে অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনের জেতা মামলা। এখানে ট্রাইব্যুনালেও তারা জিতেছিল এবং হাইকোর্টে যখন WPST-তে আসে তখনও তারা জিতেছিল। সাধারণত ক্ষেত্রে দুটো কোর্টে জেতা মামলা তৃতীয় কোর্টে গিয়ে, অ্যাপিলেট কোর্টে গিয়ে অর্ডারের পরিবর্তন হয়, এরকম সম্ভাবনাটা কম। তো এক্ষেত্রেও এইরকমই এক্সপেক্টেড ছিল যে সুপ্রিম কোর্ট এরকম একটা ভিউ নেবে, যেমনটা নিয়েছেন। তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে গভর্নমেন্টও জানতো এই ব্যাপারটা নিশ্চয়ই, কারণ গভর্নমেন্টকে অ্যাডভাইস করার জন্য তো অনেক তাবড় তাবড় অ্যাডভোকেট এবং তাদের বিভিন্ন অ্যাসোসিয়েটস রয়েছে, তো তারা নিশ্চয়ই এটা জানে যে এই মামলার পরিণতি কী হতে চলেছে। কিন্তু যেটা গভর্নমেন্টের উদ্দেশ্য আমার মনে হয়েছিল সেটা হচ্ছে দীর্ঘসূত্রিতা, টানা মামলাটাকে যতটা টানা যায় এ টেনে টেনে, এবং তারা যে কিছু অংশে সফলও হয়েছিল সেটা সুপ্রিম কোর্টে মামলাটা এতবার অ্যাডজন হওয়া দেখে বোঝা যায়। কিন্তু শেষ পর্যন্ত যে এরকম কিছু একটা আসবে সেটা আমরা এক্সপেক্ট করেছিলাম। এবার আমি যদি মামলার ভেতরে নাও ঢুকি, কারণ মামলাটা কী নিয়ে মামলার কী আর্গুমেন্ট, কী জাজমেন্ট হাইকোর্ট দিয়েছিল সেগুলো সবাই এখন জেনে গেছে, এবং মামলার যারা আইনজীবী তারা এর আগে বিশদ এই সমস্ত ব্যাপার বলেছে এবং সবাই জানে সেটা। তাও আমি যেটা একটা জিনিস আমাকে একটু অবাক করেছে, সেটা আপনারা নিশ্চয়ই আপনাদেরও নজরে পড়েছে, যে স্টেট গভর্নমেন্টের তরফ থেকে এর আগের দিনকে কিন্তু বলা হয়েছিল যে যদি 50% DA যেটা কোর্ট প্রাইমা ফেসি দিতে দেওয়ার কথা বলছে, তাহলে দিলে আমাদের রাজ্যের কোমর ভেঙে যাবে, সরকার চালানো মুশকিল হবে। এরকম একটা সাবমিশন স্টেটের লয়ার যিনি সিনিয়র অ্যাডভোকেট ছিলেন তিনি কোর্টে করেছিলেন। এটা কেন করলেন? তার আগের দিনই কোর্ট প্রাথমিকভাবে তার ওপিনিয়ন ব্যক্ত করেছিল, যদিও সেটা কোনো রিটেন অর্ডার নয়, কিন্তু কোর্ট বলেছিল যে এরকম একটা কিছু আসতে চলেছে। এবার সৌভাগ্যক্রমে সেই দিনকে আমি অন্য একটা মামলার কাজে ওই কোর্টে উপস্থিত ছিলাম। তাতে স্টেটের যে সাবমিশন আমাকে অবাক এই জন্য করলো যে স্টেট গভর্নমেন্ট এটা জানে যে এই মামলার ফেট কী হতে চলেছে, অথচ এরকম একটা এক্সকিউজ দেখাচ্ছে যে 50% ডিএও যদি দিতে বলা হয় তাহলে আমরা সরকার চালাতে আমাদের অসুবিধা হবে। অর্থাৎ কিনা ধার করতে করতে রাজ্যটা খাদের কিনারে এসে দাঁড়িয়েছে, আর কিছু নেই, মানে এখন যা চলছে সব ধারে চলছে। অনেক জনমোহিনী প্রকল্প আছে যেগুলো সরকার মানে জনগণের চাহিদা না থাকা সত্ত্বেও দিয়ে দিচ্ছে, মানে খুশি করা, যাকে বলে একটা পরিতোষক টাইপের দেওয়া, পারিতোষক টাইপের দেওয়া, যেগুলো গভর্নমেন্টের কোনোদিন চাহিদার মধ্যে ছিল না। গভর্নমেন্ট কোনোদিন বলেনি যে এই সরি, জনগণের কোনোদিন চাহিদার মধ্যে ছিল না, জনগণ কোনোদিন বলেনি যে আমাকে তুমি দাও গভর্নমেন্ট। কারণ জনগণের চাহিদা হচ্ছে খাদ্য, জনগণের চাহিদা হচ্ছে শিক্ষা, জনগণের চাহিদা হচ্ছে কর্ম। এই সমস্ত ব্যাপার ব্যতি রেখে জনগণকে সরকার নিজে থেকে মাসে মাসে টাকা দিচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে।
জনগণের কোনোদিন দাবি ছিল না যে তুমি আমার জন্য একটা মসজিদ বানিয়ে দাও, জনগণের কোনোদিন দাবি ছিল না যে তুমি আমার জন্য একটা মন্দির বানিয়ে দাও। তা সত্ত্বেও সরকার নিজে থেকে মন্দির বানিয়ে দিচ্ছে টাকা খরচ করে। কোনো কোনো ক্ষেত্রে পুজোর জন্য না চাইতেই পুজো সংগঠনগুলোকে গাদাগুচ্ছের টাকা দিচ্ছে। এমনটা নয় যে এখানে পুজো টাকার ব্যতি রেখে আটকে গেছে, এমনটা নয়। বা পুজো সংগঠনগুলো যে মানে ব্যাপক আকারে পুজোটা হয়, তাতে ওই যে টাকা সরকারের তরফ থেকে দেওয়া হয় সেটা খুব যৎসামান্যই বটে, তাতে যে খুব বিশাল প্রভাব পড়বে তা নয়। কিন্তু তাও সরকার যেচে পড়ে এগুলো দেয়। এইগুলো যখন দেয় তখন সরকার একবারও বলে না, ভাবে না বা বলে না যে আমার আগামীতে সরকার চালাতে গিয়ে অসুবিধা হবে, নিজে থেকেই দিয়ে দেয়। আজকে 1 টাকা দিলে কালকে 2 টাকা দেয়, ইলেকট্রিক বিল মুকুব করে দেয়। অথচ এই সরকারি কর্মচারীদের হক, কর্মচারীদের অধিকার, এটা কোনো ভিক্ষা নয়। এটা নিয়ে অনেক আর্গুমেন্ট হয়েছে যে DA হচ্ছে হকের অধিকার, সেই DA দিতে গিয়ে বলছে আমার কোমর ভেঙে যাবে। অর্থাৎ এটা এই প্রমাণ হয়ে যায় যে এই সরকার পার্টিকুলারলি মানে এই যে টেনিওর চলছে 2011 সাল থেকে, এরা শুধুমাত্র পপুলার পলিটিক্স করতে জানে, কিন্তু মানুষের যেটা রাষ্ট্রীয় অধিকার, সাংবিধানিক অধিকার, সেই ব্যাপারে, সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে এদের কোনো দায় দায়িত্ব নেই। এরা ছেড়ে পালাতে পারলে বাঁচে সেখানটায়। খুব দুর্ভাগ্যজনক এটা। তবে DA পুরোটাই দিতে হবে এবং এরিয়ার সমেত দিতে হবে। তাতে সরকারের কোমর ভেঙে গেলে সরকার সেটা ভেবে নেক যে সে কোমর কী করে জোড়া লাগাবে, এছাড়া কোনো রাস্তা নাই। এখন সরকার অনেক কিছু ভাবতে পারে, হ্যাঁ, যে আমি এভাবে এটাকে টালবাহানা করবো, এই করবো, কিন্তু আমার মনে হয় কোর্ট যে বডি ল্যাঙ্গুয়েজ আগে গতদিনকে দেখিয়েছে তাতে সরকারের পার পাওয়ার কোনো জায়গা নেই, তাকে দিতেই হবে।
আমরা দেখছি যে সুপ্রিম কোর্ট রায় দেওয়ার ঠিক 3 দিন পর মুখ্যমন্ত্রী মুখ খুলছেন DA নিয়ে, কিন্তু তাতেও স্পষ্ট হলো না রাজ্যে সরকারের অবস্থান, বরং আরো উল্টে গেল ধোঁয়াশা। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মুখ্যমন্ত্রীর কোনো ইউনিভার্সাল স্ট্যান্ডিং, অদ্ভুত ব্যাপার হচ্ছে উনি জুডিশিয়ারি নিয়ে মাঝে মাঝে অহেতুক মন্তব্য করেন। যেমন স্কুল সার্ভিস কমিশনের মামলায় আমরা দেখেছি, এসএসসি চাকরি বাতিলের পরে উনি দুম করে মাইক ধরে বললেন যে কারোর কোনো চাকরি যেতে দেবো না, আমরা সবার পাশে আছি, ইত্যাদি ইত্যাদি। ওখানেও খয়রাতি। গ্রুপ সি গ্রুপ ডি যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরকে মাসে মাসে, তারা বলেনি, তারা তো তাদের চাকরি হয়তো ফিরে পেতে চেয়েছে, কিন্তু তাদেরকে উনি আগ বাড়িয়ে বলছেন ডিসেম্বর পর্যন্ত আমি মাসোহারা দেবো, যেটা তাদের চাহিদার মধ্যে ছিল না। তো মুখ্যমন্ত্রী সেইবার বললেন আগ বাড়িয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ থেকে নির্দেশ আসার পরে যে আমি কাউকে কোনো ক্ষতি হতে দেবো না, আমি সরকার পাশে আছি, ইত্যাদি ইত্যাদি। এখন যেখানে রেসপন্স করার দরকার তাড়াতাড়ি, যেহেতু কোর্টের ওপর অলরেডি, কোর্ট থেকে অলরেডি ডিরেকশন এসে গেছে, সেখানে বলছেন আমি কোর্টের ব্যাপারে কোনো কথা বলবো না।
তো অদ্ভুত ব্যাপার এটা, অদ্ভুত বৈপরীত্য চরিত্রের ওনার, যেখানে কথা বলার অ্যাকচুয়ালি দরকার, যেখানটায় কথা বলার স্কোপ আছে ওনার, যে হ্যাঁ আমি ডিএটা এভাবে এভাবে দেবো, আমি হয়তো একটা কিস্তি নিতে পারি বা আমি একটা ইনস্টলমেন্টে দেবো, সেইটা একটা কাজের কথা হতো। তা না করে উনি বলছেন যে আমি কিছু বলবো না, আইনে দেখা যাবে। আইনে দেখা যাবে মানে উনি আবার সেই দীর্ঘসূত্রিতার পথে নিয়ে যেতে চাইছেন। কিন্তু আমার মনে হয় এতে কন্টেম্পটের আওতায় পড়বেন। এই চালাকি এবার টিকবে না, এবার ওনাকে DA দিতেই হবে নিশ্চিতভাবেই।
বারংবার সাধারণ মানুষ অর্থাৎ চাকরিহারা প্রার্থীরা আবারও প্রশ্ন তুলছে, তাহলে কি উনি আবার মামলা করবেন? সেই জন্যই বলছেন আমি যা করবো আইনতভাবে করব।
সেরকমই আমারও ওনার বক্তব্য শুনে, দেখুন প্রথম কথা হচ্ছে ওনার বলার আর ওনার করার মধ্যে কোনো মিল আমরা পাই না। এই যে এত ডামাডোল চলছে তার অন্যতম কারণ হচ্ছে এইটাই, উনি পপুলার পলিটিক্সে অভ্যস্ত। ওনার খুব কড়া সমালোচক হওয়ার দরকার নেই আপনার এটা বলার জন্য যে উনি একটা জনমোহিনী পলিটিক্স করতে অভ্যস্ত, যে চট করে খুশি করে দেবো, এক্ষুনি দিয়ে দেবো। আপনাদেরকে একটা উদাহরণ দিই, ডাইন ইন হার্নেস ক্যাটাগরিতে এমনিতে সরকার চাকরি না দিতে পারলে বেঁচে যায়। ডাইন ইন হার্নেস ক্যাটাগরিতে দেখা গেল কোনো শিক্ষক চাকরি করতে করতে মারা গেলেন, তাহলে তার পরিবারের একজন কাউকে সেই চাকরিটা, যাতে সেই ডিস্ট্রেস ফ্যামিলিটাকে বাঁচানো যায় সেজন্য দেওয়া হয়। এই সমস্ত ক্ষেত্রে সরকার single bench, division bench, supreme court পর্যন্ত অপোজ করতে করতে চলে যাচ্ছে। কিন্তু যখনই দেখবেন কেউ একটা হয়তো মারা গেল, যেখানে মুখ্যমন্ত্রীর ইমিডিয়েট কোনো পপুলারিটি গেন করার, অর্জন করার প্রয়োজন আছে, দুম করে ওখানে গিয়ে এর ছেলেকে আমরা চাকরি দেবো, এর স্ত্রীকে আমরা চাকরি দেবো, এরকম ঘোষণা করেন। কিন্তু ওই গভর্নমেন্টই ডাইড ইন হার্নেসের জেনুইন কেসগুলোতে এখানে অপোজ করতে করতে সুপ্রিম কোর্ট পর্যন্ত যারা দুর্দশাগ্রস্ত পরিবার সেগুলোকে টেনে নিয়ে যায়, যাতে তারা মামলা লড়তে লড়তে হাল ছেড়ে দেয়। সুতরাং ইনি ডবল স্ট্যান্ডার্ড, ইনি এই মুখ্যমন্ত্রীর একদম প্রতিষ্ঠিতভাবে ডবল স্ট্যান্ডার্ডের অধিকারী। উনি যেখানটায় কোনো রাস্তা খোলা নেই ওনার কাছে রিভিউ ছাড়া, এক এসএসসির ক্ষেত্রে রিভিউ ছাড়া কোনো রাস্তা খোলা নেই, সেখানে উনি মাইক ধরে বললেন আমরা সঙ্গে আছি, আমরা কাউকে ক্ষতি করতে দেবো না, আমি পাশে আছি। দরকার ছিল না এসব বলার। ওনার বলার ফলেই কিন্তু তারপর কসবাতে শিক্ষকদের উপর লাঠিচার্জ হয়েছে, মানে উনি পাশে নেই অ্যাকচুয়ালি, ওনার গভর্নমেন্ট পাশে নেই। ওনার বলার পরেই বিকাশ ভবনে এখনও শিক্ষকদেরকে ধর্নায় বসতে হয়েছে, মানে উনি পাশে নেই। কিন্তু উনি যেখানে ওনার এবার স্টেপ নেওয়ার কথা, একটা টাইম বেঁধে দিয়েছে, এই সময়ের মধ্যে DA দিতে হবে বলেছে, এখন উনি সেটা না করে বলছেন আমি আইনে যা হয় করবো। আইনে এটাই হওয়ার যে আপনাকে কন্টেম্পটের আওতায় পড়তে হবে যদি আপনি সুপ্রিম কোর্টের এই নির্দেশটা ফলো না করেন। এই যে কোটি কোটি টাকা খরচা করে আপনি অ্যাডভোকেট দাঁড় করাচ্ছেন ওখানটাতে, এগুলোতেও তো আপনাকে ট্যাক্সাল থেকে টাকা দিতে হচ্ছে, আপনার ট্রেজারি থেকে তো টাকা যাচ্ছে। আপনি এটা না করে আপনি কর্মচারীদের ডিএটা দিয়ে দেন না, আপনি এই যত টানবেন মামলার পিছনেও তো খরচা আছে, আপনাকে দিতেই হবে এটা। আমরা খুব সামান্য মানের উকিল হিসেবে যখন আমরা বুঝতে পারছি যে এই জিনিসটা এখানে স্যাটে ডিভিশন বেঞ্চে হাইকোর্টের, যে তারপরে সুপ্রিম কোর্টে গিয়ে কোনো মতেই দাঁড়াতে পারে না, সেটা supreme court prima facie opinion দিয়ে দিয়েছে যখন, মমতা ব্যানার্জি তো সরকারের কোটি কোটি এক্সপেন্সিভ লয়াররা বলতে বুঝতে পারছেন না, সেটা অবশ্যই বুঝতে পারছেন। তারা হয়তো যে প্রপার গাইডেন্স ওনাকে দিচ্ছেন উনি নিচ্ছেন না, আজ নাহলে কাল ওনাকে হাঁটতেই হবে। এবার মুশকিল হচ্ছে কি, উনি অ্যাডভোকেটদের পিছনে কোটি কোটি টাকা খরচা করে তারপর হাঁটতে চাইছেন, তো এটার জন্য ওনাকে পস্তাতে হবে, কন্টেম্পটের মধ্যেও পড়বেন।